কত স্পিডে যাচ্ছে। ও দেখো গাইস, কি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো কি আসছে, সেই দেখো, সেই দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, চলে এলো।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটা শুরু করছি। চলো, সকাল সকাল সূর্য উঠছে।
ও।
তুমি আবার কিসের অ্যাটিটিউড দেখো? বাঙালি হয়ে বাংলা টাইপ করতে পারো না? ক খুঁজতে 10 মিনিট আর খ খুঁজতে 20 মিনিট লাগায়। একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, ওইটা এখন এডিট করবো, তারপর আপলোড করবো। চলো। তুমি আবার কিসের অ্যাটিটিউড দেখো? বাঙালি হয়ে বাংলা টাইপ করতে পারো না? ক খুঁজতে 10 মিনিট আর খ খুঁজতে 20 মিনিট লাগায়।
তো গাইস এখন বাজার দিয়ে এসেছি। এই পাশে দেখো কত গাড়ি যাচ্ছে। এই দেখো মামার গাড়ি নিয়ে এসেছি, করে চলে যাচ্ছে। তো গাইস মা বাড়ি চলে এসেছে। এই দেখো সূর্য মামা।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছি। কোথায়? একটা নিমন্ত্রণ বাড়ি আছে মামা বাড়িতে, মানে এখানে নয় আর একটা মামা বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই পাশে পুরো জঙ্গল, জঙ্গলের রাস্তা, যতদূর যাবো পুরো জঙ্গল। দেখতে পাচ্ছ কত সুন্দর কেলেনটা, কেলেনে জল যাচ্ছে এখন। হে হে, আমরা যেদিকে হয়ে যাবো শুধু জঙ্গল আর জঙ্গল। দেখতে পাচ্ছ জঙ্গলের অবস্থা, রাস্তা পুরো খারাপ। এখানটা দেখো কেমন পুরো খারাপ। এই দেখো এই পাশে দেখো প্যান্ডেল হচ্ছে দুর্গা পূজার, তো সম্ভব একটা বাস দেখো কত স্পিডে সুই করে পেরিয়ে গেল। যা, এসব রাস্তায় কাজ হচ্ছে। হে হে, এই ধরো রাস্তায় কাজ হচ্ছে। হে হে।
A few moments later.
তো গাইস আরেকটা মা বাড়িতে পৌঁছে গেছি। এই পাশে দেখো। তো গাইস শ্রাদ্ধ বাড়িতে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই দেখো আবহাওয়া দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো সুন্দর দেখাচ্ছে। এই দেখো রাস্তায় কত সুন্দর লাইট দেখাচ্ছে দেখো, কিন্তু এটা লাইট নয়। এই দেখো জঙ্গল দেখতে পাচ্ছ, পুরো গভীর জঙ্গল। রাতে আমরা যাচ্ছি, এই কত স্পিডে যাচ্ছে। ও দেখো গাইস কি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো কি আসছে, সেই দেখো, সেই দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, চলে এলো। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার যদি একটু ভালোই থাকে তো একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.